রব্বুল আলামিন, রাত্রি যত গভীর হয়ে যায় পৃথিবীর সমস্ত অফিসের দরজাগুলি বন্ধ হয়ে যায়। রহমতের ফেরেশতাগুলি বান্দা বান্দির দ্বারে দ্বারে ঘুরে আর ডেকে ডেকে বলতে থাকে, এমন কি কোনো বান্দা বান্দি নাই যারা আমাদের কাছ থেকে রহমতগুলি চেয়ে নেবে। আয় আল্লাহ তাআলা, আজকের এই নলমা নুরানি হাফেজিয়া মাদ্রাসার দুই দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সমাপনী দিবসে গভীর রাত তোমার অসংখ্য প্রিয় বান্দিদেরকে নিয়ে আমি গুনাহগার গভীর রাত পর্যন্ত তোমার কালাম থেকে কথা বলেছি, তোমার হাবিবের আদর্শ থেকে কথা বলেছি। আল্লাহ ভুলগুলি মাফ করে দিয়ে তোমার বিবেচনায় রহমতগুলি আমাদেরকে দিয়ে দাও। বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করেন এ পর্যন্ত যত তোমার মুমিন মুমিনাত শায়িত হয়ে গেছে, দয়া করে প্রত্যেকে রূহ মোবারকে হাদিয়াটুকুন পৌঁছায় দাও। মালিক, গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছি। গুনার দিকে যদি তাকাও জান্নাত আমাদের কপালে জুটবে না। গুনার দিকে না তাকায়া তোমার রহমান আর রহিম নামের ওসিলায় আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, যারা যে আশা নিয়ে মাদ্রাসায় দান করেছেন মালিক প্রত্যেকের নেক আশা পূরণ করে দাও। আমরা যারা হাত তুলেছি অনেকেরই জনম দুঃখিনী মা নাই, জনম দুঃখী বাবা নাই, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব যারা কবরে চলে গেছে, আল্লাহ দয়া করে তাদের কবরের আযাব মাফ করে দাও। জনম দুঃখী বাবার অভাব জমিনে কম না। ছোট্টবেলায় কত কষ্ট করে আমাদেরকে লালন পালন করেছে। এখানে অনেক ভাই রয়েছেন, সেই বাবার খাটিয়াটা কাঁধে করে নিয়ে কবরস্থানে গিয়ে কবর দিয়ে আজ কতটা সময় চলে গেছে, বাবার চাঁদ মুখ আর দেখতে পায় না। মালিক, বাবার কথা স্মরণ করে মাদ্রাসায় দান করে দোয়া চেয়েছেন, আল্লাহ তুমি তাদের বাবার কবরের আযাব মাফ করে দাও, গুনাহগুলিকে আমল দ্বারা পরিবর্তন করে জান্নাতের ফয়সালা করে দাও। জনম দুঃখিনী মাকে আল্লাহ তুমি জান্নাতের টুকরায় পরিণত করে দাও। আপন আপন আত্মীয় যারা চলে গেছে মাফ করে দাও।
আল্লাহ আজকের মাহফিলের সভাপতি মহোদয়কে কবুল করো, গতকালকের সভাপতি সহ প্রত্যেকটা অতিথিকে কবুল করো। আজকের আই দিবসের প্রধান অতিথি সহ বিশেষ অতিথিদ্বয়কে কবুল করো। সর্বোপরি গভীর রাত পর্যন্ত যারা তোমার কালাম শুনেছে, আল্লাহ আমি সহ প্রত্যেককে আমল করার তৌফিক দান করে দাও। পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করার তৌফিক দাও। হালাল হারাম যাচাই বাছাই করে খাওয়ার তৌফিক দাও। ও মালিক, আমলিয়ত জিন্দেগি বাস্তবায়ন করার তৌফিক দাও। আল্লাহ আজকের মাহফিলের আয়োজন যারা করেছেন, শোনার জন্য যারা এসেছেন, মাহফিল প্রত্যেকের জন্য তুমি নাজাতের ওসিলা হিসাবে কবুল করে নাও। মা বোন যারা হাত তুলেছে, আল্লাহ প্রত্যেকের নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করে দাও। রব্বুল আলামিন, দাম্পত্য জীবনের অনেকটা সময় চলে গেছে, একটা সন্তান নাই। আল্লাহ ছেলে হোক মেয়ে হোক, একটা সন্তান দিয়ে বাবা মার শূন্য কুলটাকে পূর্ণ করে দাও। অনেক আছেন ছেলে আছে মেয়ে নাই, মেয়ে আছে ছেলে নাই। আল্লাহ যার মেয়ে আছে ছেলে নাই, ছেলে দাও। যার ছেলে আছে মেয়ে নাই, মেয়ে দাও। রব্বুল আলামিন সর্বোপরি আমাদেরকে হালালিয়া জিন্দেগি যাপন করার তৌফিক দাও। আল্লাহ আজকের মাহফিলকে কবুল করে নাও, আজকের মাহফিলকে কবুল করে নাও। যে যেখান থেকে এসেছি নিরাপত্তার সাথে বাড়ি পর্যন্ত যাওয়ার তৌফিক দাও। রব্বুল আলামিন আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, যিনার ছাত্র হওয়ার যোগ্যতা আমার নাই, আল্লাহ তুমি আমাদের ওস্তাদ সমতুল্য মুরব্বীদের নেক হায়াত বাড়িয়ে দাও। রব্বুল আলামিন হায়াতে বারাকা দাও। আল্লাহ যেই বাসায় থাকলাম আলেমদেরকে এত শ্রদ্ধা করে সম্মান করে যিনারা একটু সময় হলেও জায়গা দিয়ে সম্মান আর ইজ্জত করেছে, কিয়ামতের ময়দানে তুমি তাদের সম্মান আর ইজ্জত বৃদ্ধি করে দাও। আসমানি আর জামিনি বালার থেকে হেফাজত করো। রব্বুল আলামিন এই আয়োজন করতে গিয়ে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, মেধা দিয়ে, যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে, লাইট দিয়ে, মাইক দিয়ে সহযোগিতা করেছে, আল্লাহ প্রত্যেককেই তুমি কবুল করে নাও। পৃথিবীতে চিরজীবন আমরা থাকার জন্য আসি নাই, একদিন না একদিন চলে যেতে হবে। আল্লাহ যখন মালাকাল মউত আমাদের শিয়রে দাঁড়াবে, প্রাণটা যেন ছটফট করবে, ছটফট করবে। ওই বিভীষিকাময় মুহূর্তে আমাদের জবানটা তুমি বন্ধ করে দিও না রে মালিক। আমরা যেন তোমার মধুর কালেমা, তাওহীদি কালেমা, বিপ্লবী কালেমা আওয়াজ করে পড়তে পড়তে মালাকাল মউতের হাতে যেন আমাদের দৃঢ়তা, আমাদের জানটা দিতে পারি। আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করে দাও। প্রত্যেকেই আওয়াজ করে পড়ে নেই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।